আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রাত্রের খাবারে ছিল দেশি মুরগির মাংস, ভেন্ডি ভাজি, বাটা মাছ ভাজি আর সাদা ভাত। আমি এখন একটা বাটা মাছ নিলাম, একটু ভেন্ডি ভাজি নিলাম, আবার একটু মুরগির মাংস আলু নিলাম। লাল আলু, ছোট যে লাল আলুটা, এটা দিয়ে মুরগির মাংসটা রান্না করছিল। একটু জল নিলাম। যে বন্ধুরা, মাংসের কালারটা অনেক লোভনীয় হয়েছিল, খেতে দারুণ মজা লেগেছিল। পাশে আমার মেয়ে দুষ্টামি করতেছে, একটু আমি ডালও নিলাম, পাতলা ডাল ছিল। আবার বাসায় কালকে গেস্ট আসছিল।